আসসালামু আলাইকুম, শুভ সকাল। আশা করি সবাই ভালো আছেন। আমি volante-র বিষয়টা একটু ক্লিয়ার করার জন্য ট্রাই করি। কেউ কেউ আমাকে প্রশ্ন করে যে ভাইয়া, volante মানে আমি যখন স্টারিং সিটে বসে থাকবো বা volante-টা ঘোরানোর সময় চাকাটা কোন অ্যাঙ্গেলে ঘুরতেছে, আমি কতটুকু ঘুরতেছে আমি কিভাবে বুঝবো? মূলত volante হচ্ছে আপনার তিন পাক, তিন পাক, তিন। এখন যেমন ধরুন এই পাট, এই পাট, এই পাট, এই পাটটা হচ্ছে নিচে, ঠিক আছে, পেজের নামটা হচ্ছে নিচে, এই পাটটা হচ্ছে খালি। এখন দেখুন অর্ধেক, অর্ধেক, এক, এই ওকে দেড়, দেড় মানে হচ্ছে আপনার বাম পাশে। হুম, আবার দেখুন অর্ধেক, এক, দেড়, দুই, আড়াই, তিন, মানে মোটমাট volante হচ্ছে তিন পাক, তিন। এরপরে আপনি কি করবেন, যখন দেড় পাক ডানে দেড় পাক বামে থাকবে ঠিক উপরে, তখন হচ্ছে চাকা সোজা। যেমন ধরেন অর্ধেক, এক, দেড়, এখন হচ্ছে চাকা হচ্ছে আপনার কি সোজা। আপনি চাকা সোজা কিনা সেটা আপনি এখন বুঝবেন কিভাবে। আমি এখন চাকাটা আপনাকে সরাসরি দেখার জন্য ট্রাই করি। দেখেন চাকা কিন্তু এখন সোজা। ওকে, এখন আপনি যেমন ধরেন অর্ধেক, এক, অর্ধেক, মানে দেড় পাক, দেড় পাক ঘোরানোর পর দেখেন চাকা কিন্তু অলরেডি নব্বই অ্যাঙ্গেলে ঘুরে গেছে। এরপরে ঠিক তদ্রূপ আপনি যখন মানে আপনি এ অর্ধেক, এক, দেড়, এখন হচ্ছে চাকা সোজা। হুম, তারপর অর্ধেক, এক, দেড়, এখন হচ্ছে চাকা হচ্ছে ডান পাশে। এখন সেটা আপনাকে ম্যানেজমেন্ট করতে হবে আপনার গিয়ার উপর, কিসের উপর, মানে হাতের উপর, এ আপনার নলেজের উপর। যেমন ধরেন এখন আমি চাকাটা অনেকভাবে ঘুরালাম, ঠিক আছে। এখন আপনাকে একটা জিনিস বুঝতে হবে কোনটা আপনার চাকাটা কোন পজিশন আছে, কি পজিশন আছে, ঠিক আছে। এই তো এখন আমার চাকা কিন্তু সোজা। এখন কিভাবে বুঝবেন চাকা সোজা? আপনি দেখুন চাকাটা সোজা কিনা। দেখুন চাকা কিন্তু সোজা। তো এখন চাকা কত অ্যাঙ্গেলে ঘুরতেছে, কিভাবে ঘুরতেছে, হ্যাঁ, সেটা আপনাকে মানে স্টার্টিং সিটে আপনি যখন volante-টা যখন মুভ নেবেন তখন অটোমেটিক বুঝতে হবে। হ্যাঁ, ঠিক আছে, আশা করি বিষয়টা বুঝতে পারছি। আপনারা ট্রাই করবেন। হ্যাঁ, volante-র মুভমেন্ট হচ্ছে তিন পাক, দেড় পাক ডানে দেড় পাক বামে, ঠিক মাঝখানে বরাবর থাকলে এটা হচ্ছে volante সোজা। কিন্তু আপনি যখন স্টার্টিং করবেন, আপনি যখন রানিং থাকবেন, তখন কিন্তু volante কোথায় অ্যাঙ্গেল করতেছে সেটা কিন্তু আপনার নলেজের মধ্যে রাখবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।